অনেক টানাপোড়েনের পর শেষ পর্যন্ত আইসিসির সঙ্গে বৈঠকের পর পিসিবি হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে রাজি হয়, কিন্তু দেয় এক শর্ত, তা আবার মানবে না বলে জানিয়ে দিয়েছে বিসিসিআই।
ক্রিকেটের ইতিহাসে দুই বোর্ডের দ্বন্দ্বের কথা উঠলেই সকলের মনে পড়বে বিসিসিআই ও পিসিবিকে। এই দুই ক্রিকেট বোর্ডের তুলনা হওয়ার নয়। তারপরও পঁচিশের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন ঘিরে বিসিসিআই ও পিসিবি বারবার আলোচনায় উঠে এসেছে। ভারতীয় ক্রিকেট বোর্ড শুরু থেকেই জানিয়েছেন, পাকিস্তানি টিম ইন্ডিয়ার ক্রিকেটাররা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না, কারণ হিসেবে নিরাপত্তার কথা তুলে ধরা হয়েছে। এরপর আইসিসির তরফ থেকে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের প্রস্তাব দেওয়া হয় পিসিবিকে। পাক ক্রিকেট বোর্ড গো ধরেছিল ভারতকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে সে দেশে যেতে হবে। বিসিসিআই কোনো মতেই তাতে রাজি হয়নি। শেষ পর্যন্ত আইসিসির সঙ্গে বৈঠকের পর পিসিবি হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে রাজি হয়, কিন্তু দেয় এক শর্ত, তা আবার মানবে না বলে জানিয়ে দিয়েছে বিসিসিআই। যে কারণে এবার বলা হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের দাপটে বিপদ বাড়ল পাকিস্তানের। আসলে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, তারা চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে আয়োজন করতে রাজি, কিন্তু তার জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডকে তাদের শর্ত মানতে হবে। শর্তস্বরূপ পিসিবি জানায়, ভারতের আগামী বছরগুলিতে যে টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে সেখানে অংশ নেবে না পাক ক্রিকেট টিম। বিসিসিআই পিসিবির এই শর্ত মানতে নারাজ।